স্কুলে স্কুলে এবার আদা রসুন চাষ, চাহিদা মেটাতে নয়া উদ্যোগ রাজ্যের। পশ্চিমবঙ্গে যে পরিমাণ আদা রসুন পেঁয়াজ লাগে তার থেকে কম উৎপাদন হয়, তাই বাইরে থেকে আমদানি করতে হয়। পেঁয়াজ চাষে স্বনির্ভর হওয়ার চেষ্টা অনেকদিন ধরে চলছে। মূলত সংরক্ষণের সমস্যার কারণে পেঁয়াজ চাষে উৎসাহী হন না চাষিরা, তাই নাসিক নির্ভরতায় কাটেনি। আলু যেমন হিমঘরে সংরক্ষণ করা যায়, পেঁয়াজ তা হয় না। আদা রসুন বঙ্গে যা উৎপাদন হয় তাতে প্রয়োজন মেটে না, তাই রাজ্য সরকার এবার স্কুলে আদা রসুন চাষ করতে চাইছে। অনেক স্কুলে মিড ডে মিলের জন্য কিচেন গার্ডেন করা হয়, যেখানে নানা ধরনের শাক সবজি চাষ হয়। এবার সেখানে আদা রসুনও হতে পারে। হুগলি জেলার মাটি অত্যন্ত উর্বর। এবারে আলু, পেঁয়াজ, সবজি, ফল চাষ খুব ভালো হয়। সেই জেলাতে প্রথম আদা রসুন চাষের প্রশিক্ষণ দেওয়া শুরু হলো স্কুল পড়ুয়াদের। চুঁচুড়া জেলা উদ্যান পালন দপ্তরে তার উদ্বোধন করলেন রাজ্যের উদ্যান পালন ও খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায়।
শেখানো হলো যে বিভিন্ন রকমভাবে ব্যাগ বা এই যে আমাদের গ্রো ব্যাগ দিয়েছে, এর সাহায্যে স্কুলে বা বাড়িতে যে আমরা গাছ লাগাতে পারবো, আদা রসুনের চাষ। এর থেকে স্কুলের যে শেখা হবে তার থেকে বাড়িতে বাচ্চারাও শিখবে, বাড়ি থেকে বাবা মাদের বলবে, তারাও করবে। তার থেকে কী হবে যে এখন যে আদা রসুনের অত্যাধিক দাম বেড়েছে, তার যে কেনার যে মূল্যটা তা কমবে, আর সেটা বাড়ি থেকেই পেয়ে যাবো। এর থেকে পাড়া প্রতিবেশীরাও আমাদের কাছ থেকে জানতে পারবে, তাদের অনেক সুবিধা হবে। যে শিখলাম। আর বলেছে যে বিভিন্ন রকমভাবে আমাদের সাহায্য করবে, যেমন বীজ দিয়ে দেবে, আমাদের শেখানো হবে স্কুলে থেকে।
এর আগে কোনোদিন এরকম গাছ লাগিয়েছো?
হ্যাঁ, স্কুলে অনেক গাছ আমাদের কিচেন গার্ডেন আছে, সেখানে বেগুন, লাউ গাছ, তারপরে কী বলে ওটাকে, আরও হ্যাঁ পুঁই শাক গাছ, এইসব গাছ লাগানো আছে। আমাদের বিভিন্ন ফুল গাছ আছে, তারপরে শীতকালে সিজনে সিজনে গাছ লাগানো হয়।
ভালো লাগলো আজকে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। না, আমাদের পড়াশোনার ফাঁকে অফ টাইমে করি।
কি নাম তোমার?
আমার নাম নয়নমণি সরকার।
কোন স্কুল?
সুকান্তনগর অনুকূলচন্দ্র শিক্ষাশ্রমে, ক্লাস 11।
কোন ক্লাস?
মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে একটা বিশেষ সভায় উনি বলেছিলেন যে আমাদের যাতে আদা এবং রসুনের চাষটা বা ফলনটা আমার দেশে বাড়াতে পারি। তার কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে বেশিরভাগ সময় এই দুটো ফসলের দাম বাজারে খুব বেশি থাকে। তো সেই জন্য আমরা বিশেষ উদ্যোগ নিয়েছি এই দুটো ফসলের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের তরফ থেকে।
তার মধ্যে একটা ছিল যে স্কুলের মাধ্যমে আমরা এই জিনিসটা শেখাবো যাতে নিজের পরিবারের আদা রসুনের প্রয়োজনীয়তাটা যেন নিজেরাই তৈরি করে নিতে পারে গ্রো ব্যাগে। এইটা এমন কিছু ব্যাপার নয়, যাদের বাড়িতে বাগান নেই বা জমি নেই তারাও এটা করতে পারবে বাড়ির বারান্দায় বা ছাদে। সেই জন্য আমরা প্রশিক্ষণও দেবো প্রত্যেক স্কুলকে যাদেরকে এই ব্যাগ দেওয়া হবে। প্রাথমিকভাবে আমরা প্রত্যেকটা জেলায় 20টা করে স্কুলকে প্রথম বছরে অন্তর্ভুক্ত করব। পরে যদি দেখা যায় যে এটার চাহিদা বাড়ছে, তখন আমরা পরের বছর এটাকে আরও বাড়াবো।
এটা কি হুগলি জেলায় প্রথম শুরু হলো এটা?
এছাড়াও এটা হুগলি জেলায় আজকে উদ্বোধন হলো, কাল থেকে আমরা অন্যান্য জেলায় এটা আমরা দেব, মানে সরবরাহ করবো এর যে উপকরণ রাজ্যের অন্যান্য জেলায়।
রাজ্যের প্রথম, রাজ্যের প্রথম।
হুগলি জেলাতেই এটা আজকে মন্ত্রীমশাই আমাদের এসে এটা উদ্বোধন করলেন, আর এটা প্রথম হুগলি জেলাতেই।
এটা কি সুবিধা হবে বলে মনে হচ্ছে?
অবশ্যই সুবিধা হবে, তার কারণ হচ্ছে প্রত্যেক পরিবার তার আদা হলুদের প্রয়োজনীয়তাটা যদি নিজে তৈরি করে নিতে পারেন, তাহলে বাজারে এই যে একটা দুর্মূল্য ভাব সবসময় থাকে সেইটা থাকে, এটা আমাদের ধারণা।
সাধারণ মানুষ যদি এর প্রশিক্ষণ নিতে যায় কোথায় যোগাযোগ করবে?
আমরা সাধারণ মানুষের কথা ভেবে আমাদের যে সরকারি খামারগুলো আছে তাতে এই প্রযুক্তিটা সবসময় লাগানো থাকবে, যাতে যারা এইটার আগ্রহ দেখাবেন তারা ওটা দেখতে পারেন, দেখে শিখতে পারেন। এছাড়াও আমরা বিভিন্ন ভাবে ভাবছি যে ভবিষ্যতে আমরা বাড়ির ছাদেও, মানে স্কুল ছাড়াও যে পরিবার যারা করতে চান তাদেরকেও আমরা এই উপকরণগুলো দেব। তার জন্য এইবার আমরা আমাদের যে সরকারি খামারগুলো আছে সেখানে আমরা এই প্রযুক্তিটা রাখবো, মানে যাতে তারা দেখে শিখতে পারে।
কিভাবে তৈরি হবে তার মানে বীজটা কিভাবে হবে বা কিভাবে করবে, এর আলাদা কোনো বীজটা কোথায় পাবে, মানে বীজ
সেগুলো আমরা প্রশিক্ষণ সবাইকে দেবো। মানে বীজ হচ্ছে যে কোনো আদা থেকেই হয়, আমরা বাজারে যে আদা কিনি সেই আদাটা লাগালেই ওখান থেকে গাছ হবে। ধরুন আমি ওখানে 40 গ্রাম আদা লাগালাম, তাহলে একটা গ্রো ব্যাগে প্রায় দেখা যাবে যে 2.5 থেকে 3 কেজি বা 4 কেজি, যে যেরকমভাবে পরিচর্যা করবে আমি ওইটার থেকে ফলন পাবো।
সেটা থেকে রসুনের ক্ষেত্রে কি সমান হবে?
রসুনের ক্ষেত্রেও তাই, রসুনের ক্ষেত্রে একটা কোয়া যেটা লাগানো হয়, কোয়াগুলো খুলে খুলে লাগানো হয়, সেখান থেকে আমরা পরে ওটার থেকে অনেকগুলো রসুন তৈরি হবে।
স্যার একটু নাম।
কি নাম?
আমার নাম কৌশিক চক্রবর্তী, আমি যুগ্ম উদ্যান পালন অধিকর্তা, বেনফিশ টাওয়ার, খাদ্য প্রক্রিয়া শিল্প উদ্যান পালন দপ্তর।
রাজ্যে হয়তো রাজ্যে পরিস্থিতি তো এটা একটা খুব ভালো উদ্যোগ, বিশেষ করে এখন তো ছেলে মেয়েদের নিজেদের হাতে কাজ করা বা আরেকটা যেটা বিষয় যে গাছের প্রতি যে মমত্বটা এটা অনেকটা বাড়িয়ে দেবে। আর সেই সঙ্গে যে এটা আদা রসুন সত্যি তো এখন খুব দুর্মূল্য, এই দুটো এই আর কি আমাদের প্রতিদিনের যে নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে। তা স্কুলের যদি এগুলো বাচ্চাদের দিয়ে করানো যায় এবং খুব যা আমাদেরকে যেটুকু আমাদেরকে প্রাথমিকভাবে বলা হলো, খুব সহজ সরল পদ্ধতি এবং খুব কম খরচে এইরকম একটা প্রোডাকশন করা যাবে। তো সেগুলো বাচ্চাদের হাত দিয়ে তাদেরকে যদি শিখিয়ে নিয়ে করা যায়, আগামী দিনে তো এটা খুব মানে খুবই মানে ভালো একটা মানে আউটকামটা খুব ভালো হবে।
আপনারা কিচেন গার্ডেন করেন তো নাকি?
হ্যাঁ, আমরা কিচেন গার্ডেন করি, আমাদের ছাদেও কিচেন গার্ডেন আছে।
এবং বিভিন্ন রকম শাকসবজি আছে। এছাড়াও আমাদের মানে সিজনাল ফ্লাওয়ার্স ছাড়াও 12 মাসেরও বিভিন্ন গাছপালা, একটা সুন্দর একটা আমাদের গাছ চর্চার একটা পরিবেশ বা বাতাবরণ আমাদের স্কুলে আছে।
মানে স্কুল মানে মিড ডে মিলের তরফ থেকে তো একটা টাকাও দেওয়া হয় স্কুলে যে এই কিচেন গার্ডেনের জন্য।
না, ওটা আবার সব স্কুলকে দেওয়া হয় না, ওটাও ইনফ্রাস্ট্রাকচার দেখে তার পরিকাঠামো আছে কিনা সেটা দেখে কিছু কিছু স্কুলকে বছরে একটা দেওয়া হয় যে এইগুলোকে পরিচর্যা করার জন্য।
এর মিড ডে মিল এটা করলে মিড ডে মিলে কিছুটা সাশ্রয় হবে।
অবশ্যই অবশ্যই আদা রসুন তো একটা যে কোনো রান্নাতে লাগে এবং তো মানে যা ওর যা মূল্য, হ্যাঁ খুব কস্টলি, সেক্ষেত্রে এটা যদি করা যায় এবং সেটা আজকে আরও যেটা শুনলাম যে শুধু উদ্বৃত্তটা বিক্রিও করা যাবে বললেন তো আমাদের মন্ত্রী মহোদয়, সেটাও বললেন যদি কোনো স্কুল মনে করে যে এটা খুব বেশি পরিমাণে চাষ করবে ছাত্রদের দিয়ে, সেটা যদি বিক্রি করে তাহলে সেটা স্কুলেরও একটা আয় হবে। এবং সব থেকে বড় কথা যে বাচ্চারা কিন্তু তারা এই একটা যে স্বনির্ভর হওয়ার একটা পথ তাদের কাছে খুলে যাবে। এটা থেকেই আরও হয়তো আগামী দিনে অন্য বড় ধরনের ধারণা তাদের মাথায় দেওয়া যাবে, একটা অভ্যেস গড়ে উঠছে, ওদেরও একটা ভালো লাগার জায়গা থাকবে, হ্যাঁ, যে ওদের তৈরি জিনিসগুলোতে রান্না হচ্ছে স্কুলে, আবার সেগুলো বাজারে বিক্রি করা হচ্ছে, সুতরাং ওরা একটা উৎসাহিত হবে।
মাশরুমটাও হতে পারে তাই।
মাশরুমটা খুব অবশ্যই খুব এটা মাশরুমটা তো ওর খাদ্যগুণ তো অনেক বেশি, আবার লাভজনক এমন মাশরুমটাও যদি এর সঙ্গে জুড়ে যায় তাহলে খুবই ভালো হবে।
কি নাম আপনার?
আমার নাম হাসমাত আলী,
কোন স্কুল?
সুকান্তনগর অনুকূলচন্দ্র শিক্ষাশ্রম, চুঁচুড়া।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই প্রজেক্ট আদা এবং রসুন, এছাড়াও কিছু কিছু ফসল আছে যেগুলো আমাদের রাজ্যে উৎপাদন তো অত্যন্ত কম হয়, যেমন আদা, রসুন, পেঁয়াজ। এবং একসময় এই সমস্ত জিনিসের দাম এত বেড়ে যায়, রসুন 400 টাকা কেজি এরকম দাম হয়েছে, 400 টাকা কেজি রসুন। আদা দাম বেড়েছে, পেঁয়াজের দাম 100 টাকার ওপর হয়ে গেছে। এগুলো সাধারণ মানুষের পক্ষে অত্যন্ত কষ্টসাধ্য হয়ে যায় কিনে তাদের খাওয়া, তাদের কারণ পেঁয়াজ, আলু এগুলো হচ্ছে রেগুলার খাদ্য গরিব মানুষের, গরিব মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষের রেগুলারের খাদ্য। এগুলো যদি দাম বেড়ে যায়, অতিরিক্ত দাম হয়ে যায়, যেটা মানুষের মানে সাধ্যের বাইরে, তখন খুব কষ্ট হয়। সেই কারণেই মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আদা এবং রসুন অত্যন্ত সহজে উৎপাদিত হয় এবং সেই কারণেই জেলার আমাদের দপ্তর, যে বিভিন্ন জেলায় আমাদের তো দপ্তরের অফিসাররা আছেন, ডিরেক্টররা আছেন, তাদের দায়িত্ব দেওয়া হয়েছে যে তারা যাতে এই স্কুলগুলোকে, স্কুলের মহিলাদের একটা মাতৃসুলভ মনোভাব আছে, তারা যে কোনো কাজে অত্যন্ত উৎসাহী, যে কোনো কাজে তারা এগিয়ে যায়, অগ্রগতি। বাড়িতে মানে সকলকে সাহায্য করা, বাড়ির মা বাবাকে সাহায্য করা, কিভাবে ফ্যামিলিটা মাথা উঁচু করে দাঁড়াবে তার জন্য চেষ্টা করা, এই যে এই মানসিকতা মেয়েদের মধ্যে যেটা পাওয়া যায় সেটা সকলের মধ্যে পাওয়া যায় না। তা সুতরাং সেই কারণেই মেয়েদেরকে আমরা আজকে ডেকেছি এবং তারা উৎসাহিত হয়েছে স্কুলগুলোকে। প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা স্কুলকে যদি আমরা ইনভলভ করতে পারি, দার্জিলিং থেকে কাকদ্বীপ পর্যন্ত সমস্ত স্কুলকে, তাহলে রাজ্যের কিন্তু আর এই আদা রসুন বা পেঁয়াজের মানে আদা রসুনের অভাব হবে না। তা সুতরাং সেই কারণেই আজকের উদ্যোগ, এই উদ্যোগ
সেটা কি মিড ডে মিলে সম্ভব দাদা? শুধু মিড ডে বিয়ে মানে ইয়েতে চাষ স্কুলের ক্ষেত্রে, মানে স্কুলের ক্ষেত্রে সম্ভব না,
না মিড ডে মিলে নয়, মিড ডে মিল স্কুলের ক্ষেত্রে সম্ভব না, সম্ভব হওয়ার কিছু নেই। তাদের গ্রামের স্কুলগুলোতে তাদের জায়গা আছে, যাদের জায়গা নেই তারা ছাদে করবে, বারান্দায় করবে, নানাভাবে করা যায়। এটা খুব সহজে তৈরি করা যায়। তা সুতরাং যারা যেভাবে পারবে, সকলকে যদি আমি ইনভলভ করতে পারি, সকলে যদি মানসিকতা মানে আমরা মেন্টালি প্রস্তুত করতে পারি, মেন্টালি প্রিপেয়ার করতে পারি, তাহলে দেখবেন রাজ্যে আর চাহিদা মানে রাজ্যের অভাব আর থাকবে না। এই সমস্ত আদা রসুন বা অন্যান্য ফসলে যেগুলো আমাদের রাজ্যে অভাব আছে সেগুলোর আর অভাব।
হুগলি জেলায় কতগুলো স্কুলকে এখন পর্যন্ত বাছা হয়েছে?
এটা হর্টিকালচার ডিরেক্টর, এটা আমাদের হর্টিকালচার ডিরেক্টর 20টা স্কুলকে বাছা হয়েছে এবং পরবর্তীকালে বাকি সব স্কুলগুলোকেও বাছা হবে।
20টা বলছে প্রাথমিক। এর জন্য কি কোনো মূল্য বা
মানে এই যে আদা রসুন ইয়ে হবে,
সাহায্য করা হবে, আজকে ব্যাগ দেওয়া হলো, এরকম সাহায্য করা হবে।
মানে বীজটাও তো একটা সমস্যা আদা বা রসুনের ক্ষেত্রে, সেটা।
হ্যাঁ, বীজ দিয়েও সাহায্য করা হবে।
দাদা, আজ স্কুলের ছাত্রীদের থেকে শুরু হলো, এটা পরবর্তীকালে কি স্বনির্ভর যারা গোষ্ঠীর মহিলারা আছে তাদের কি এই বিষয়ে কি চিন্তা?
এখনো এই চিন্তা ভাবনা হয়নি স্বনির্ভর গোষ্ঠীর ব্যাপারে, এটা পরবর্তীকালে নিশ্চয়ই চিন্তা ভাবনা করবো। এবং আমি সেক্রেটারিকে বলেছি, মাশরুম যেটা বলছিলেন, মাশরুম চাষের ব্যাপারে, মাশরুম যদি চাষ হয় তাহলে স্কুল একটু উপকৃত হবে অর্থনৈতিকভাবে। তা সুতরাং সেটাও বলছি আমি লিফলেট আকারে করে সমস্ত স্কুলগুলোকে বিলি করা।
উদ্বৃত্ত যে আদা
উদ্বৃত্ত অংশটা তারা বিক্রি করবে বাজারে,
স্কুল থেকে
বাইরে বিক্রি করবে।
কোন কোন ক্লাসের ছাত্রীদের ইনভলভ করা হয়?
এটা উঁচু ক্লাসের ছাত্রীদেরকে ইনভলভ করা হচ্ছে। এটা স্কুল যেটা মনে করবে সেটা, স্কুলের অথরিটি, স্কুলের হেডমাস্টার আছে, স্কুলের টিচাররা আছে, তারা যেটা মনে করবে সেটা।
এটা কি আলাদাভাবে কোনো ট্রেনিং করা হবে? কোনো ট্রেনিং করানো হবে স্কুলে?
তারা যদি ট্রেনিং চান ট্রেনিংও হবে নিশ্চয়ই হবে, খুব সহজেই এটা করা যায়। সুতরাং সেই ট্রেনিংটা নিশ্চয়ই দেওয়া হবে। এবং আজকে ছাত্রীরা যে ট্রেনিংটা নিয়ে গেলেন তারা নিজেরাও ট্রেনিং দিতে পারবে অন্যান্য।
দাদা, যে
স্কুলকে বেছে নেওয়া হলো তার কারণ হচ্ছে স্কুল এমন একটা অর্গানাইজেশন যেটা আমরা সহজেই পেতে পারি, এক নম্বর। নাম্বার 2 হচ্ছে সারা রাজ্য জুড়ে শিক্ষাটা খুবই মানে মানে সমস্ত রাজ্য জুড়ে প্রতিটি জেলায় জেলায় প্রত্যন্ত গ্রামে অঞ্চলে সব জায়গায় স্কুল আছে। স্কুলে আমরা স্কুলকে বেছে সেই কারণেই বেছে নেওয়া হয়েছে। এবং স্কুলের ছেলেমেয়েরা তারা অত্যন্ত যেমন মেধাবী সেরকম তারা লয়াল। সুতরাং অনুগত যারা তারা সহজেই এটা করতে পারবে। তারা আন্তরিকতা দিয়ে তাদের মানসিকতা তৈরি করে তারা এটাকে সফল করতে পারবে।
নির্বাচন করার কথা প্রকল্পে বলা হয়েছে।
লোগো ছাড়া, লোগো দিয়ে।
প্রতি জেলাতে 20টি স্কুলকে নির্বাচন করার কথা বলা হয়েছে। তা আমরা এটা প্রাথমিক লক্ষ্যমাত্রা। আমাদের হুগলি জেলা দিয়ে মাননীয় মন্ত্রীর হাত দিয়ে শুভ সূচনা হলো। আজকে আমরা জেলা প্রশাসনের সঙ্গে কথা বলে আমরা 20টি স্কুলকে নির্বাচন করব। তার মধ্যে থেকে দুটি স্কুল, মগরা প্রভাবতী বালিকা বিদ্যালয় এবং সুকান্তনগর অনুকূলচন্দ্র শিক্ষানিকেতন, এই দুটি স্কুল আমরা এসেছিল চুঁচুড়া মগরা ব্লকেরই, এবং তাদের দিয়ে আমরা শুরু করলাম। এর বৈশিষ্ট্য হচ্ছে যে আদা রসুন চাষ বাড়ানো, রসুন যেমন বাইরে থেকে আনতে হয় সেই রসুন চাষটা বাড়ানো। আর একটা ব্যাপার হচ্ছে যে এই যে পরিবেশ বান্ধব যে গ্রো ব্যাগস, যে গ্রো ব্যাগসে ছাদে, কার্নিশে, আঙিনায় এই চাষের শুভ সূচনা করা। কারণ হচ্ছে কি, এটাকে আমরা খুব সহজে মেনটেন করতে পারবো, পরিবেশ বান্ধবভাবে চাষ হবে এবং বিরাট বিরাট কন্টেনারে, বড় কন্টেনারের মধ্যে কিন্তু হালকা হবে, ঠিক আছে। এইটা একটা ব্যাপার। আস্তে আস্তে যে আরবান গার্ডেনিংয়ের প্রবণতা মানুষের বাড়বে, পেঁয়াজ রসুনের পরনির্ভরতাটা কমবে। এর সঙ্গে সঙ্গে কিন্তু আমরা চাষিদেরও একটা রসুন চাষের প্রচার প্রসার করাবার জন্য প্রকল্প হাতে নিয়েছি। প্রায় 75 বিঘার নতুন জাতের রসুন আমরা, উন্নত জাতের রসুন কেন্দ্রীয় সরকারের G282 আমরা নিয়ে আসছি, যমুনা সফেদ 3 এই জাতটি। এটা মোটা দানার রসুন। গত বছর যেমন রসুনের দাম প্রচণ্ড বেড়ে গেছিলো এবং অনেক ক্ষেত্রে চায়না থেকে ওই কেমিক্যাল ট্রিটেড বা কেমিক্যাল দেওয়া সেইভাবে গ্রো করা রসুন এসছে, সেটা ক্ষতিকারক শরীরের পক্ষে বিজ্ঞানীরা বলেছেন। সেই জায়গায় যদি আমরা দেশীয় উন্নত জাতের রসুন চাষ করতে পারি তাহলে কিন্তু আমাদের প্রচার প্রসার বাড়বে।
এই যে বীজগুলো কিভাবে হবে বা দেওয়া হবে?
আমরা আমাদের যে ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশন যারা আছে, FPO FPC, তাদের মাধ্যম দিয়ে আমরা উন্নত জাতের রসুনের বীজ নিয়ে আসবো। যাদের সিড লাইসেন্স আছে তারা ন্যায্য মূল্যে সরকারি জায়গা থেকে কিনে ন্যায্য মূল্যে বিক্রি করবে। এই কিনে যারা চাষাবাদ করবেন তাদের বিল ভাউচার রেখে তারা যখন আবার চাষের খরচ দিয়ে আমাদের কাছে আবেদন করবেন তখন আমরা সাবসিডি তাদের কাছে দেব। তার ফলে সাবসিডির টাকায় রসুনের উন্নত জাতটা আমাদের রাজ্যে চলে আসবে এবং আমাদের এই জেলায় চলে আসবে।
স্কুলের ক্ষেত্রেও কি তাই হবে?
স্কুলের ক্ষেত্রে প্রাথমিকভাবে আমরা চেষ্টা করব যে রসুনটা আনাচ্ছি সেইভাবেই চাষ করা। তবে স্কুলে আমরা প্রাথমিকভাবে আদা চাষটাকেই মানে আমরা প্রমোট করছি, আর ফার্মগুলোতে আদা রসুন দুটোই প্রমোট হবে।
আর এই চাষ করতে মানে যে ইয়েটা পড়বে, খরচটা পড়বে, সেটা খরচটা কি?
স্কুলের যে মানে গ্রো ব্যাগসে আদা চাষের যে খরচাটা সেটা পুরোপুরি রাজ্য সরকার তার প্রকল্পের মাধ্যম দিয়ে বহন করবেন। আমরা তার প্রশিক্ষণ, তার পরিষেবা এবং তাদেরকে প্রত্যেকটা স্কুলকে তাদেরকে এটা সম্বন্ধে প্রচার প্রসার করানোর দায়িত্ব আমাদের উদ্যান পালন দপ্তর, তার সঙ্গে সঙ্গে জেলা প্রশাসনের সঙ্গে আমরা একসঙ্গে সহযোগিতা করে করব।
কবে থেকে শুরু হচ্ছে স্যার এটা?
এটা শুরু হয়ে গেছে, আজকে আমাদের জেলা দিয়ে শুভ সূচনা হলো। আমাদের
মানে এটা রাজ্যে প্রথম?
রাজ্যে প্রথম এই জেলায়।
আজকে কি বীজ দিয়ে দেওয়া হলো জ্যেষ্ঠ যারা
আমরা প্রাথমিকভাবে কিছু গ্রো ব্যাগস দিলাম, তার সঙ্গে সঙ্গে বিচন আমাদের মানে আগামী দিনে উন্নত ফার্ম থেকে আনানো হবে এবং প্রশিক্ষণের বন্দোবস্ত সেটা আগামী দিনে আমরা করে ফেলব।
ঠিক আছে, thank you.
আপনার নামটা স্যার?
আমি ডক্টর শুভদীপ নাথ, জেলা উদ্যান পালন আধিকারিক, হুগলি।